আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে Islamic পন্থায় নিজেকে ধাপে ধাপে পরিবর্তন করার টিপস নিয়ে আলোচনা করব। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি এভাবে চলতে পারেন অবশ্যই নিজেকে পরিবর্তন করতে পারবেন ইনশাআল্লাহ। নাম্বার ১, প্রথমেই নিজের নিয়ত ঠিক রাখবেন। নাম্বার ২, ৫ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করবেন। নাম্বার ৩, প্রত্যেক আজানের উত্তর দিবেন। নাম্বার ৪, অজু করার পর কালেমা শাহাদাত পাঠ করবেন। নাম্বার ৫, প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি ও ৩ কুল পড়বেন। নাম্বার ৬, ধীরে ধীরে নামাজ আদায় করবেন এবং নামাজের পর জিকির করবেন। নাম্বার ৭, প্রতিদিন কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন। নাম্বার ৮, ঘুমানোর আগে অজু করে ঘুমানোর চেষ্টা করবেন এবং তাহাজ্জুদের নিয়ত করে ঘুমোবেন। নাম্বার ৯, ঘুমানোর আগে সূরা মুলুক ও ৩ কুল পড়ে ঘুমাবেন। নাম্বার ১০, ডান কাঁধ হয়ে ঘুমোবেন। নাম্বার ১১, ঘুম থেকে ওঠার পর দোয়া পড়বেন ও মেসওয়াক করবেন। নাম্বার ১২, ফরজ গোসল হলে অলসতা না করে ফজরের নামাজের আগে গোসল করে নেবেন। নাম্বার ১৩, রাতে তাড়াতাড়ি ঘুমোবেন। নাম্বার ১৪, প্রতিটি কাজ শুরু করার পূর্বে বিসমিল্লাহ বলবেন। নাম্বার ১৫, কারো সাথে সাক্ষাৎ হলে প্রথমে সালাম বিনিময় করবেন। নাম্বার ১৬, প্রত্যেক সপ্তাহে সোমবার ও বৃহস্পতিবার দুটি করে সুন্নত রোজা পালন করবেন। নাম্বার ১৭, সম্ভব হলে প্রতিদিন সালাতুল দোহা বা ইশরাকের নামাজ পড়বেন। নাম্বার ১৮, নাটক, মুভি ও মিউজিক থেকে নিজেকে দূরে সরে রাখবেন। নাম্বার ১৯, বেশি বেশি ইস্তেগফার বা আল্লাহর কাছে মাপ চাইবেন। বেশি বেশি ইস্তেগফারের কারণে দোয়া কবুল হয়। নাম্বার ২০, নিজের আত্মীয় স্বজনকে দিনের দাওয়াত দিবেন। নাম্বার ২১, নিজের রাগকে নিয়ন্ত্রণ করবেন এবং হিংসা, গীবত ও মিথ্যা কথা বলা থেকে নিজেকে দূরে রাখবেন। নাম্বার ২১, নিজের চোখকে হেফাজত রাখুন। নাম্বার ২৭, সবার সাথে ভালো ব্যবহার করুন এবং বড়দেরকে সম্মান করুন। আশা করি ভিডিওতে যে বিষয়গুলো তুলে ধরা হয়েছে তা মেনে চললে আপনি ধীরে ধীরে নিজেকে পরিবর্তন করতে পারবেন ইনশাআল্লাহ। এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।